কে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বেশ। বলুন ভাই, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি। এই বক্স আমার দিকে দিন। তোমার কষ্ট যন্ত্রণা নবী সইতে পারে না, বলে তোমার কষ্ট যন্ত্রণা নবী সইতে পারে না। সেই নবীজির মহব্বতে দরদ পড়িও, মন যদি দিতেই হয় নবীকে দিও, আহা ভালো যদি। যারা বলে না তারা নবীর উম্মত না, নবীকে ভালোবাসে না। জবান খুলে আওয়াজ দিতে বলতে হবে, সারাটা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। বলুন সারাটা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। সেই নবীজির মোহাব্বতে, সেই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতেই হয় নবীকে দিও, আহা ভালো যদি। বলেন দেন, জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, চক্ষু মোবারকে পানি ঝরতে থাকিবে। বলুন জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, এই চক্ষু মোবারকে পানি ঝরতে থাকিবে। উম্মতের পাগল নবী, উম্মতের পাগল নবী মনে রাখিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। কি দুর্ভোগ রেখি খানপাড়া যায় বাইতুল হাসান জামে মসজিদ কর্তৃক আয়োজিত।